সংখ্যালঘুরা ক্রিমিনাল নয়, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের মন্তব্যে তীব্র নিন্দা ফিরহাদ হাকিমের। ক্ষুব্ধ স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ও। বিজেপি বিধায়কের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব তৃণমূলের। বিরোধীদের বিক্ষোভের জেরে ফের মুলতবি সংসদের দুই কক্ষ। বাজেট অধিবেশনের পঞ্চম দিনে সংসদের দুই কক্ষই মুলতবি। চলতি সপ্তাহের জন্য সোমবার পর্যন্ত মুলতবি হল রাজ্যসভা এবং লোকসভা। ফের বিএলওর মৃত্যু মুর্শিদাবাদে। এসআইআর এর অতিরিক্ত কাজের চাপে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু এক শিক্ষিকার। পরিবারের পাশে থাকার আশ্বাস তৃণমূল বিধায়কের। ভূমিকম্পে কাঁপল উত্তর ভারতের বিরাট অংশ। অন্তত 8 থেকে 10 বার কেঁপে ওঠে সিকিমের একাধিক এলাকা। রিক্টার স্কেলে প্রথম কম্পনের মাত্রা 4.5। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়িতে অনুভূত হয় কম্পন। কেঁপে ওঠে তিব্বত এবং চীনের বেশ কিছু অংশ। ফের পারদ পতনের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। উত্তরও কমবে তাপমাত্রা, থাকবে কুয়াশার দাপট।
হেডলাইন্স নিবেদন করছে।
তাই বাড়ি বানানোর সময় শুধুমাত্র অধিক শক্তিশালী ক্যাপ্টেন টিএমটি, বাড়ির আসল শক্তি।
কোন কোন বিধানসভার শুনানি বাকি রয়েছে, জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের থেকে এবার রিপোর্ট চাইলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। এবং গোটা রাজ্যের বদলে যে যে বিধানসভায় শুনানি বাকি রয়েছে সেই বিধানসভাগুলোর জন্য শুনানি বাড়াতে চায়, শুনানির সময়সীমা বাড়াতে চায় নির্বাচন কমিশন। সেই কারণেই এবার বিধানসভা ভিত্তিক রিপোর্ট চাইল কমিশন। আজকের মধ্যেই সেই রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা এবং মালদা জেলা শুনানির সময় বাড়াতে চেয়ে আবেদন করেছিল সিও দফতরে, তবে এবার বিধানসভা ভিত্তিক রিপোর্ট চাওয়া হলো। সেক্ষেত্রে 2 থেকে 3 দিন সর্বোচ্চ শুনানির জন্য সময়সীমা বাড়ানো হতে পারে, এমনই জানা যাচ্ছে কমিশন সূত্রে। এখনো পর্যন্ত কোন কোন বিধানসভায় শুনানি বাকি রয়েছে জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের থেকে সেই রিপোর্ট চাইলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন টেলিফোনে আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, আজকের মধ্যে সেই রিপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, 7 তারিখ হচ্ছে শুনানির শেষ দিন, মানে প্রাথমিক ক্ষেত্রে শেষ দিন। তারপর তো 14 তারিখে তোমার ফাইনাল এনরোলমেন্ট প্রকাশিত হবে। কিন্তু তার আগে যেটা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে যে এই নির্বাচনের যে শুনানি সেটা কিন্তু খুব মানে মোটেই ভালো অবস্থায় নেই। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা সহ বেশ কিছু জেলার বেশ কিছু আসনে, অর্থাৎ বিধানসভা আসনে এখনো পর্যন্ত সেটা কোনোটায় 60%, কোনোটা 50% এই ধরনের শুনানি ক্ষেত্রে দাঁড়িয়েছে, অর্থাৎ এই শতাংশে শুনানি শেষ হয়েছে। ফলে 7 তারিখের মধ্যে শুনানি শেষ হবে না মোটামুটি ধরে নেওয়া গিয়েছে বেশ কিছু আসনে। এবার যে যে আসনগুলোতে এই অবস্থায় রয়েছে তার একটা রিপোর্ট গোটা রাজ্য থেকেই সমস্ত যারা ডিইও অর্থাৎ জেলা শাসকদের কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। সেই রিপোর্টের উপরে ভিত্তি করে আগামীকাল মানে শনিবার দিন নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট পেশ করার পরেই নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত নেবে যে আদপে এই 7 তারিখের বদলে আর কবে করা যায়, অথবা এই 7 তারিখে যে শুনানি পর্বের যে শেষ দিন সেখানটায় যে যে আসনগুলো হয়েছে সেই আসনগুলো করার পরে বাকিটা কিভাবে করা যায় একটা কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটা কিন্তু আগামীকাল বা শনিবার এই ধরনের পদ্ধতি তারা বলতে পারে নির্বাচন কমিশন। কিন্তু এখন পর্যন্ত যা জানা যাচ্ছে যে 7 তারিখের মধ্যে এই যে শুনানি পর্ব এটা শেষ করা সম্ভব নয়, এটা কিন্তু মেনে নিয়েছে নির্বাচন কমিশন এবং সেইভাবে আগামী পদক্ষেপ নেওয়া হবে বলেই নির্বাচন কমিশন সূত্রে খবর।
ধন্যবাদ জয়। কথা বললাম আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তীর সঙ্গে। অর্থাৎ 7 তারিখের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়, সেক্ষেত্রে বাড়তি সময়সীমা লাগতে পারে এবং এই কারণেই আজকের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা এবং মালদা জেলায় শুনানির সময় বাড়ানোর জন্য আবেদন করা হয়েছিল সিইও দফতরে। এবার বিধানসভা ভিত্তিক রিপোর্ট চাইল সিইও দফতর। বৃহস্পতিবার পেশ হয়েছে অন্তর্বর্তী বাজেট, আর আজ শুক্রবার অন্তর্বর্তী বাজেট নিয়ে আলোচনা চলাকালীন বিধানসভায় তুমুল বাকযুদ্ধ। মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে, আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের এই মন্তব্যে তার সঙ্গে তর্ক বিতর্কতে জড়িয়ে পড়লেন রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। অগ্নিমিত্রা পালের মন্তব্য, মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে এবং এর প্রতিবাদ করেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, আব্দুল কালাম কি তাহলে ক্রিমিনাল? বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করুন। এবং এই নিয়েই উত্তপ্ত হয়ে ওঠে আজ কিন্তু বিধানসভা। বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ দিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। ঘটনায় নিন্দা করেছেন বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় এবং মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সংখ্যালঘু মানেই কি যাবতীয় বিদ্বেষের শিকার, সেই প্রশ্ন আবারও নতুন করে উঠে আসলো রাজ্য বিধানসভায়। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য থেকে প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের পথ অনুসরণ করেই এবার বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল বিভাজনের রাজনীতি করলেন, এমনই অভিযোগ সামনে আসছে। শুক্রবার বিধানসভার অধিবেশনে বাজেট বিতর্কে অংশ নিয়েছিলেন অগ্নিমিত্রা পাল এবং তিনি দাবি করেন, সংখ্যালঘু উন্নয়নের নামে কোটি কোটি টাকা খরচ করে রাজ্য সরকার মূলত সমাজ বিরোধী তৈরি করছে এবং এই মন্তব্য ঘিরেই উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা, ছড়ায় উত্তেজনা। ট্রেজারি বেঞ্চের বিধায়কেরা বিজেপি বিধায়কদের মন্তব্যের কড়া নিন্দা জানিয়ে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তোলেন। টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা জয় চক্রবর্তী, ও মাফ করবেন, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, যেভাবে আমরা আজকে দেখলাম যে অগ্নিমিত্রা পাল তার যে মন্তব্য এবং স্বাভাবিকভাবেই এই মন্তব্যের পরে যেভাবে একেবারে বাগবিতণ্ডা এবং তুমুল উত্তেজনা ছড়ালো বিধানসভায়, স্বাভাবিকভাবেই একজন জনপ্রতিনিধি হিসেবে তার এই ধরনের মন্তব্য।
দেখো, এই মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। একসময় বুদ্ধদেব ভট্টাচার্য এই মন্তব্য করেছিলেন 2002 সালে, যখন তিনি বলেছিলেন মাদ্রাসা হচ্ছে সন্ত্রাসবাদীদের আতুর ঘর। তা সেই সময় একেবারে হইচই পড়ে গেছিল। মুখ্যমন্ত্রী, এক্সিস্টিং মুখ্যমন্ত্রী তিনি তখন, এবং পার্টি লাইন সেটাকে সমর্থন করেনি। ঠিক ওই পথে হেঁটে অগ্নিমিত্রা পাল, যিনি ভারতীয় জনতা পার্টির বিধায়ক, তিনিও একটা অদ্ভুত মন্তব্য করে বসলেন যে ক্রিমিনাল, মানে সংখ্যালঘুরা ক্রিমিনাল। সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া হয়েছে এবং নিন্দা প্রস্তাব ওঠে প্রথমে শোভনদেব চট্টোপাধ্যায়, তারপরে স্বাধিকার ভঙ্গের একটা নোটিশ দেওয়ার কিন্তু কথা রয়েছে। যদি সেটা দেয় কিন্তু আগামীকাল কিন্তু সেই পদক্ষেপ হবে বলে একের মধ্যে স্পিকার জানিয়েছেন। অধ্যক্ষ আরো জানিয়েছেন এই ধরনের মন্তব্য একেবারেই অনুচিত। যখন তিনি একটা বিধানসভা বা আইনসভায় রয়েছেন, সেখানে তার দাঁড়িয়ে তার দায়িত্বশীলভাবে তার কথা বলা অত্যন্ত প্রয়োজন, কারণ এগুলো পুরো রেকর্ডেড থাকে, 100 বছর পরেও কিন্তু এইটার নিয়ে কেস হতে পারে। ফলে এই পুরো বিষয়টা নিয়ে যাতে সংযত থাকে সেই বার্তা কিন্তু ইতিমধ্যেই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এদিকে ফিরহাদ হাকিম তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে আমরা ভারতীয় এবং আমরা কখনোই সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিই না, এই ধরনের কথা তিনি প্রতিবাদ করেছেন। ফলে সব মিলে কিন্তু আজকের এই বাজেট অধিবেশনের যে বক্তব্য, পাল্টা বক্তব্য যেখানে দেওয়ার কথা ছিল, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই কিন্তু আজ এই সংখ্যালঘু সংক্রান্ত অগ্নিমিত্রা পালের বক্তব্য নিয়ে এক উত্তাপ ছড়িয়েছে রাজ্য বিধানসভার অধিবেশন।
ধন্যবাদ।
আজকে মাদ্রাসা থেকে যারা বেরোচ্ছে স্টুডেন্টস, তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইএফএস হচ্ছে না। আপনারা মানে আপনাদের সরকার সংখ্যালঘুদের ব্যবহার করে ভোট ব্যাংকের জন্য আপনারা তাদেরকে ক্রিমিনাল বানাচ্ছেন। এটা তো সত্যি কথা। ফিরহাদ হাকিম মহাশয়, আপনারা এত জ্বালা ধরলো কেন? যারা আমাদের সংখ্যালঘু বিধায়করা ছিলেন এবং তার সাথে সাথে তৃণমূল বিধায়ক, আপনারা কি চাইছেন প্রতিবারই আপনারা বিষয়টাকে গুলিয়ে দেবেন?
প্রথমেই বলি, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়। এই ধরনের এই বিধানসভার মধ্যে দাঁড়িয়ে তিনি যে ঘৃণার মনোভাব মানে প্রকাশ করলেন একটা বিশেষ ধর্মের মানুষের প্রতি, এটা এই পবিত্র সদনকেও তিনি অসম্মান করেছেন, অপমান করেছেন এবং গোটা সমাজকে অপমান করেছেন। আজকে একটা সমাজের থেকে মুখ্যমন্ত্রী চাইছেন যে সমস্ত মানুষ আজকে একভাবে এগোক, যারা হায়ার কাস্ট আছে তারা এগোবে, আর যারা লোয়ার কাস্ট আছে তারা এগোবে না, হিন্দুরা এগোবে মুসলমানরা এগোবে না, তো হয় না। একটা দেশের যিনি নেত্রী হবেন তাকে দেখতে হবে সমাজের সব স্তরের মানুষ যাতে এগিয়ে যেতে পারে, একসঙ্গে চলতে পারে, তবে তো রাজ্যের উন্নতি হবে, দেশের উন্নতি হবে। কিন্তু যেহেতু বিজেপি ধর্মান্ধতার পলিটিক্স করতে বিশ্বাস করে বেশি, তাই আজকে এই ধরনের কথা ওদের মুখ থেকে বেরিয়ে যায়। এরকম একটা মানে কি বলবো অত্যন্ত নিন্দনীয় বক্তব্য আজকে উনি রেখেছেন একটা।
বিষয়টি কি?
অগ্নিমিত্রা পাল ম্যাডাম শিষ্টাচার জানেন না, অসভ্যতার চূড়ান্ত ছাড়িয়ে গেলেন। একটা কমিউনিটিকে, একটা জাতিকে ক্রিমিনাল আখ্যা দেওয়া, এই সাহস উনি পেলেন কোথা থেকে? আমরা মাইনরিটি, আমরা মুসলমান সম্প্রদায়ের মানুষ, আমাদের ভারতবর্ষের আমরা মানুষ, ভারতে আমাদের সমান অধিকার। অগ্নিমিত্রা পালের যা অধিকার, আমার বা যে কোনো মাইনরিটির একই অধিকার। সেখানে উনি দাঁড়িয়ে বিধানসভায় বলছেন মাইনরিটি কমিউনিটিকে ক্রিমিনাল বানানো, ক্রিমিনাল হয়ে গেছে। কে criminal? APJ Abdul Kalam criminal? Maulana Abul Kalam criminal? Fakhruddin Ali Ahmed criminal? আমাদের কবি নজরুল ইসলাম ক্রিমিনাল? কে ক্রিমিনাল? কিছুদিন আগে ভারতবর্ষের জন্য প্রাণ দিয়েছেন ঝন্টু শেখ, কাশ্মীরের টেরোরিস্টদের সাথে লড়াই করতে করতে। উনি জানেন যে কত স্বাধীনতা সংগ্রামী এই মাইনরিটি কমিউনিটি, মুসলিম কমিউনিটি থেকে ভারতের স্বাধীনতার জন্য প্রাণ।
সাম্প্রদায়িকতার এখানে কোনো বীজ বপন করতে চাইলে এখানে বাংলা মেনে নেবে না। বাংলা স্বাধীনতার আগে থেকে ইতিহাস তৈরি করেছে, বাংলাই ইতিহাস তৈরি করেছে, আর বাংলায় স্বাধীনতা উত্তরকালেও ইতিহাস তৈরি করছে। দেখেছেন না 77 সাল, 1977 সাল যারা এসছিল তারা কারা? তারা বাম। সেই বাম 34 বছরের জামানা শেষ হয়ে গেছে, আবার 77-এর গেরোয় পড়েছে। এসেছিল 77 জন, এবার।
আর অগ্নিমিত্রা পালের এই মন্তব্যের পরে ট্রেজারি বেঞ্চের বিধায়কেরা বিজেপি বিধায়কের বক্তব্যের কড়া নিন্দা জানিয়ে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন। যদিও বক্তব্য রাখার পরে অগ্নিমিত্রা পাল অধিবেশন কক্ষ ত্যাগ করেন এবং সারাদিনে আর বিধানসভায় তিনি ফেরেননি। পরে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় শাসক দলের বিধায়কদের সমর্থনে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে নিন্দা প্রস্তাব জমা দেন। কি বলেছেন এই বিষয়ে বিমান বন্দ্যোপাধ্যায়, বিধানসভার অধ্যক্ষ, শুনব।
বলেছি আমরা, এটা সত্যি কথা অত্যন্ত একটা যে মন্তব্য যেটা করেছেন না করাই উচিত। বিধানসভা এই ধরনের মন্তব্য করা অত্যন্ত, আমি বলবো যে দৃষ্টিকটু, এবং তিনি করেছেন, তাকে আমি বলেছিলাম যে আপনি এটা প্রত্যাহার করুন, সবাই বলছিল প্রত্যাহার করার জন্য, কিন্তু তিনি সেটা প্রত্যাহার করেননি। বাধ্য হয়ে আমাদের শোভনদেব চট্টোপাধ্যায় একটা অভিযোগ আমার কাছে দিয়েছেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা বিকেলবেলা আলোচনা করেছি। সে আলোচনা করার পরে আমরা আমার সিদ্ধান্ত যেটা হয়েছে সেটা আমি হাউসে জানিয়ে দিয়েছি যে সবাইকে এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকতে অনুরোধ করেছি, এবং এই ধরনের মন্তব্য যিনি করেছেন সেই মন্তব্য করা উচিত না বলেও আমি বলেছি যে নিন্দাসূচক একটা প্রস্তাব ওরা এনে বলেছেন, সবাইকে নিন্দা করা হয়েছে এই ধরনের প্রস্তাব করা, শব্দ ব্যবহার করার জন্য।
পশ্চিমবঙ্গে ঘুষপেটিয়াদের আশ্রয় দিয়েছে তৃণমূল সরকার। সংসদে বাংলাকে এই ভাষাতেই আক্রমণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাল্টা জবাব দিয়েছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেন। সাহস থাকলে তালিকা প্রকাশ করুক, দাবি জানিয়েছেন তিনি।
हमारे टीएमसी के साथियों ने काफी कुछ कहा, जरा खुद को अपने गरेबा में देखें। निर्मम सरकार पतन के जितने भी पैरामीटर्स हैं, उन सब पैरामीटर्स में नए नए रिकॉर्ड बनाते जा रहे हैं। घुसपैठ, दुनिया का समृद्ध से समृद्ध देश भी अपने यहां गैर कानूनी नागरिकों को बाहर निकाल रहा है। हमारे देश में घुसपैठियों को बचाने के लिए अदालतों को तब पर प्रेशर पैदा किया जा रहा है।
তো আমি এটাই শুধু বলতে চাই যে ওনারা বলেছিলেন যে এখানে 1 কোটি বা 2 কোটি ঘুসপেটিয়া অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা আছে। আমার হাম্বল সাবমিশন ওনাদের কাছে, অ্যাপিলও বলতে পারেন, যে ওনাদের সাহস থাকে, দম থাকে, তো ওনারা যে প্রথমে 58 লাখকে বাদ দিয়েছিলেন, পরে আবার 1 কোটি 30 লাখ বা 34 লাখ নোটিশ পেয়েছে। এই যে টোটাল প্রায় 2 কোটির কাছাকাছি, এর মধ্যে অনুপ্রবেশকারী বাংলাদেশি ঘুসপেটিয়া রোহিঙ্গা নাম বলে দিন, সেই লিস্ট বার করছেন না কেন?
আমেরিকার নাগরিকদের সাইবার প্রতারণার মহেশতলা থেকে গ্রেফতার। আজ প্রতারককে গ্রেফতার করা হলো অভিযোগের ভিত্তিতে। তল্লাশি চালায় পুলিশ এবং ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে 5টি ল্যাপটপ এবং মাইক্রোসফটের নামে ভুয়ো কল সেন্টার খুলে সেখানে চলত প্রতারণা। মার্কিন নাগরিকদের সাইবার প্রতারণা করা হতো এমনই অভিযোগ সামনে আসে এবং মহেশতলায় ঘর ভাড়া নিয়ে ভুয়ো কল সেন্টার যেখানে সোশ্যাল মিডিয়াতেও ছড়ানো হচ্ছিল জাল এই মাইক্রোসফটের যে অফিস খোলা হয়েছিল সেখানে যোগাযোগ করেন প্রতারিতরা এবং এরপরেই সাইবার থানায় দায়ের করা হয় অভিযোগ। তদন্তে নেমে পুলিশ গ্রেফতার করে 8 জনকে।
ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এই ঘটনায় ৮ জনকে। আমেরিকার নাগরিকদের সাইবার প্রতারণার অভিযোগ উঠল এবং মহেশতলা থেকে ৮ জনকে গ্রেফতার করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে বাজেয়াপ্ত করা হয়েছে ৫টি ল্যাপটপ। মাইক্রোসফটের নামে ভুয়ো কল সেন্টার চালিয়ে এই প্রতারণা ব্যবসা চালানো হচ্ছিল। মার্কিন নাগরিকদের সাইবার প্রতারণা করা হতো। মহেশতলায় ঘর ভাড়া নিয়ে চলতো এই ভুয়ো কল সেন্টার। চোখ রাখবো পরের খবরে। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে বাংলাদেশি নাগরিক গ্রেফতার, পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে সীমান্তবর্তী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার গভীর রাতে সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয় এবং বিএসএফ সূত্রে খবর, ধৃত ব্যক্তির নাম শরীফ শেখ, তার বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায় এবং সীমান্তে নিয়মিত নজরদারির সময় সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখা যায় এবং এরপর তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি।